প্রশ্ন, গণতন্ত্রের হুকুম কি? পার্লামেন্টে গুরুত্বপূর্ণ পদ গ্রহণ কিংবা গণতান্ত্রিক সরকারের অন্য কোনো দায়িত্ব গ্রহণ করার হুকুম কি? গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো ব্যক্তিকে ভোট দেয়া ও নির্বাচিত করার হুকুম কি? আলহামদুলিল্লাহ, গণতন্ত্র একটি মানবরচিত মতবাদ। এর মানে জনগণ নিজে নিজেকে শাসন করা। তাই এটি ইসলাম বিরোধী মতবাদ। শাসনের অধিকার সুউচ্চ ও সুমহান আল্লাহর অধিকার। কোনো মানুষকে আইন প্রণয়ন করার অধিকার দেয়া জায়েজ নেই, সে মানুষ যেই হোক না কেন। মাউসুআত আল আদিয়ান ওয়াল মাজাহেব আল মুআসিরা গ্রন্থের 2066 পৃষ্ঠায় এসেছে যে কোনো সন্দেহ নেই, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আল্লাহর আনুগত্য ও তার প্রতি নতিস্বীকার কিংবা আইন প্রণয়নের অধিকারের ক্ষেত্রে নব্য শিরকের একটি রূপ। এই পদ্ধতিতে মহামহিম স্রষ্টার কর্তৃত্বকে বাতিল করে দেয়া হয়, অথচ আইন প্রণয়নের একছত্র অধিকার হচ্ছে স্রষ্টার, কিন্তু সে অধিকার তার থেকে ছিনিয়ে মাখলুককে প্রদান করা হয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাকে বাদ দিয়ে নিচু কতকগুলো নামের বা প্রতিমার ইবাদত করছ, যে নামগুলো তোমাদের পূর্বপুরুষগণ ও তোমরা রেখেছ, এর পক্ষে কোনো প্রমাণ আল্লাহ অবতীর্ণ করেননি। বিধান দেওয়ার অধিকার শুধুমাত্র আল্লাহর। তিনি নির্দেশ দিয়েছেন শুধু তাকে ছাড়া অন্য কারো ইবাদত না করতে। এটাই শাশ্বত ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা ইউসুফ আয়াত 40। আল্লাহ তাআলা আরও বলেন, বিধান দেওয়ার অধিকার শুধুমাত্র আল্লাহর। সূরা আনাম আয়াত 57।
এ বিষয়ে বিশদ আলোচনা 98134 নং প্রশ্নোত্তরে উল্লেখ করা হয়েছে। 2। যে ব্যক্তি গণতান্ত্রিক সরকার পদ্ধতির প্রকৃত অবস্থা জানে, ইসলামে গণতন্ত্রের হুকুম কি সেটা জানে, তারপরও এ পদ্ধতিকে স্বীকৃতি দিয়ে নিজেকে কিংবা অন্য কাউকে নির্বাচিত করে, সে ব্যক্তি ভয়াবহ শঙ্কার মধ্যে আছে। কারণ ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে যে গণতান্ত্রিক পদ্ধতি সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী। তবে যে ব্যক্তি এ পদ্ধতির অধীনে নিজেকে কিংবা অন্য জন্য নির্বাচিত করে, যাতে করে এ আইনসভাতে ঢুকে এর বিরোধিতা করা যায়, এ পদ্ধতির বিপক্ষে দলিল প্রমাণ উপস্থাপন করা যায়, সাধ্য অনুযায়ী অকল্যাণ ও দুর্নীতি রোধ করা যায় এবং যেন গোটা ময়দান দুর্নীতিবাজ ও নাস্তিকদের হাতে চলে না যায়, যারা জমিনে দুর্নীতি ছড়িয়ে দেয়, মানুষের দিন ও দুনিয়ার সমূহ কল্যাণ নস্যাৎ করে দেয়, তবে এই ক্ষেত্রে সম্ভাব্য কল্যাণের দিক বিবেচনা করে ইজতেহাদ করার তথা বিবেক বিবেচনা অনুযায়ী সিদ্ধান্ত নেয়ার সুযোগ রয়েছে। বরং কোনো কোনো আলেম মনে করেন এ ধরনের নির্বাচনে অংশগ্রহণ করা ফরজ।
শাইখ মোহাম্মদ বিন উসাইমিনকে নির্বাচনে অংশ নেয়ার হুকুম সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি জবাবে বলেন, আমি মনে করি এ নির্বাচনগুলোতে অংশ নেওয়া ফরজ। আমরা যাকে ভালো মনে করি তাকে সহযোগিতা করা ফরজ, কারণ ভালো লোকেরা যদি ঢিলেমি করে তাহলে এই স্থানগুলো কে দখল করবে? খারাপ লোকেরাই দখল করবে, কিংবা এমন লোকেরা দখল করবে যাদের কাছে না আছে ভালো না আছে খারাপ, যারা সুবিধাবাদী। তাই আমাদের উচিত যাকে যোগ্য মনে করি তাকে নির্বাচিত করা। যদি কেউ বলেন আমরা যাকে নির্বাচিত করলাম আইনসভার অধিকাংশ সদস্য তার বিপক্ষে, আমরা জবাবে বলব কোনো অসুবিধা নেই, এই একজনের মধ্যে আল্লাহ বরকত দিতে পারেন। তিনি যদি আইনসভার সামনে হক কথা বলতে পারেন তাহলে অবশ্যই এর প্রভাব থাকবে, প্রভাব থাকতেই হবে।
তবে যে ক্ষেত্রে আমাদের কসুর হয় সেটা হচ্ছে আল্লাহর সাথে বিশ্বস্ত হওয়া। আমরা শুধু বৈষয়িক বিষয়ের উপর নির্ভর করি, আল্লাহর বাণী এর দিকে তাকাই না। সুতরাং আপনি যাকে ভালো মনে করেন তাকে নির্বাচিত করুন, এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। লিকাতুল বাবাল মাফতুহু থেকে সংক্ষেপিত ও সমাপ্ত। ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির আলেমগণকে জিজ্ঞেস করা হয়েছিল, নির্বাচনে কাউকে মনোনয়ন দেয়া ও ভোট দেয়া জায়েজ আছে কি? উল্লেখ্য, আমাদের দেশের শাসন ব্যবস্থা আল্লাহর নাজিলকৃত আইনে নয়। জবাবে তারা বলেন, যে সরকার আল্লাহর নাজিলকৃত আইন দিয়ে শাসন করে না, শরিয়া আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, কোনো মুসলমানের জন্য সে সরকারে যোগ দেওয়ার প্রত্যাশায় নিজেকে মনোনীত করা জায়েজ নেই। তাই এ সরকারের সাথে কাজ করার জন্য কোনো মুসলমান নিজেকে অথবা অন্য কাউকে নির্বাচিত করা জায়েজ নেই। তবে কোনো মুসলমান যদি এই উদ্দেশ্য নিয়ে নির্বাচনে প্রার্থী হন কিংবা অন্যকে নির্বাচিত করেন যে এর মাধ্যমে এ শাসন ব্যবস্থা পরিবর্তন করে ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করবে, নির্বাচনে অংশগ্রহণকে তারা বর্তমান শাসন ব্যবস্থার উপর আধিপত্য বিস্তার করার মাধ্যম হিসেবে গ্রহণ করে, তাহলে সেটা জায়েজ। তবে সেক্ষেত্রেও যে ব্যক্তি প্রার্থী হবেন তিনি এমন কোনো পদ গ্রহণ করতে পারবেন না যা ইসলামী শরিয়ার সাথে সরাসরি সাংঘর্ষিক। Sheikh Abdul Aziz bin Baz, Sheikh Abdur Razzaq Afifi, Sheikh Abdullah Ghuwayyan, Sheikh Abdullah Qud, স্থায়ী কমিটির ফতোয়া সমগ্রহ থেকে সংকলিত, ২৩ ৪০৬ ৪০৭।
স্থায়ী কমিটিকে আরও জিজ্ঞেস করা হয় যে, আপনারা জানেন আমাদের আলজেরিয়াতে আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। কিছু কিছু দল আছে যারা ইসলামী হুকুমত কায়েমের দিকে আহ্বান করে, আর কিছু কিছু দল আছে যারা ইসলামী হুকুমত চায় না। এখন যে ব্যক্তি এমন কাউকে ভোট দেয় যে প্রার্থী ইসলামী হুকুমত চায় না, সে ব্যক্তির হুকুম কি হবে? তবে এ ব্যক্তি নামাজ আদায় করে। জবাবে তারা বলেন, যেসব দেশে ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা চালু নাই, সেসব দেশের মুসলমানদের উপর ফরজ ইসলামী হুকুমত ফিরিয়ে আনার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা নিয়োজিত করা এবং যে দল ইসলামী হুকুমত বাস্তবায়ন করবে বলে তারা ধারণা করেন সে দলকে একজোটে সবাই মিলে সহযোগিতা করা। পক্ষান্তরে যে দল ইসলামী শরিয়া বাস্তবায়ন না করার প্রতি আহ্বান জানায় সে দলকে সহযোগিতা করা নাজায়েজ, বরং এই ধরনের সহযোগিতা ব্যক্তিকে কুফরের দিকে ধাবিত করে। দলিল হচ্ছে আল্লাহর বাণী, আর আমি আদেশ করছি যে আপনি তাদের মাঝে আল্লাহ যা নাজিল করেছেন তদনুযায়ী বিধান দিন, তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না এবং তাদের ব্যাপারে সতর্ক থাকুন, যাতে করে আল্লাহ আপনার প্রতি যা নাজিল করেছেন তারা এর কোনো কিছু হতে আপনাকে বিচ্যুত করতে না পারে। অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখুন আল্লাহ তাদেরকে তাদের কিছু পাপের শাস্তি দিতে চান। নিশ্চয় মানুষের মধ্যে অনেকেই ফাসেক। তারা কি জাহিলিয়তের বিধান কামনা করে? যারা আল্লাহর প্রতি একিন রাখে তাদের কাছে আল্লাহর চেয়ে উত্তম বিধানদাতা কে? সূরা মায়েদা আয়াত ৪৯-৫০।
এ কারণে যারা ইসলামী শরিয়া অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করে না, আল্লাহ তাদেরকে কাফির হিসাবে উল্লেখ করেছেন। তাদের সাথে সহযোগিতা করা থেকে, তাদেরকে মিত্র হিসাবে গ্রহণ করা থেকে সাবধান করেছেন। যদি মুমিনগণ প্রকৃত ইমানদার হয়, তাদেরকে তাকওয়া অবলম্বন করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, হে মুমিনগণ, আহলে কিতাবদের মধ্য থেকে যারা তোমাদের ধর্মকে উপহাস ও খেলা মনে করে, তাদেরকে এবং অন্য কাফিরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমরা তাকওয়া অবলম্বন করো, যদি তোমরা ইমানদারে থাকো। সূরা মায়েদা আয়াত ৫৭। আল্লাহি তৌফিক দাতা। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক। গবেষণা ও ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটি। শাইখ আব্দুল আজিজ বিন বাজ, শাইখ আব্দুর রাজ্জাক আফিফি, শাইখ আবদুল্লাহ গুদিয়ান। স্থায়ী কমিটির ফতোয়া সমগ্র থেকে সমাপ্ত।